আজ বাবা অনেক সুন্দর ইলিশ মাছ নিয়ে আসছে বাজার থেকে। তো মাছগুলো খুবই সুন্দর ছিল, তো এগুলো আমি ভিডিও করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি টমেটো আর পেঁয়াজ, ধনে পাতা, মাছ কেটে নিলাম। তো এখন মাছটা ভেজে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে। তো এটা একটু ভাজা ভাজা করে নিব। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নিয়েছি, এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। তো এটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। আদা বাটা আর রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ। তো 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেন ভুনাটা হয় ওই পরিমাণেরই দিলাম। তো এই যে মাছ ভাজাটা এখন দিয়ে দিচ্ছি, বলক এসে গিয়েছে। তো এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন ধনে পাতাটা দিয়ে দিলাম।
তো এই যে আমার ইলিশ ভুনাটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।